অফিসাররাও মুখ দেখাইতে তারা লজ্জাবোধ করে। আল্লাহ, এই লজ্জার হাত থেকে আমাদেরকে রক্ষা করো। সেনাবাহিনীতে শত শত নেককার দিনদার অফিসার রয়েছে, একজন আজিজের কারণে সকলে আজকে মাথা নত করে রাখে। আল্লাহ, এই গ্লানি থেকে এই দেশের প্রশাসনের সকল ডিফেন্সের সকল ভাইদেরকে এই গ্লানি থেকে তুমি হেফাজত করো। আল্লাহ, সাংবাদিক ভাইরা অনেক সহযোগিতা করতেছে, দেশে কোথায় কি হইতেছে খুঁটে খুঁটে জাতির কাছে সেটি তুলে ধরার কারণে আজকে বেনজির দেশ থেকে পালাইছে, আজিজ পালানোর পায়তারা করতেছে। আল্লাহ, সাংবাদিক ভাইদেরকেও হায়াতের মধ্যে বরকত দান করো, এই সাংবাদিক ভাইদের ইমানের মধ্যে আরো শক্তি দান করো, সততায় বলিষ্ঠ হওয়ার তৌফিক দান করো, এই দেশের সকল জনগণকে শান্তিতে বসবাস করার তৌফিক দান করো। আল্লাহ, দলমত নির্বিশেষ, ধর্ম বর্ণ নির্বিশেষ সকল জাতির জান মাল আবরু ইজ্জতকে তুমি হেফাজত করো। আল্লাহ, যে সমস্ত ব্যবসায়ী ভাইয়েরা আছে সৎভাবে ব্যবসা করতেছে, আল্লাহ তাদের এই সব ব্যবসার মধ্যে তুমি বরকত দান করে দাও। যে সমস্ত অফিসার সৎভাবে চাকরি করতেছে, দেশের জন্য খেদমত করতেছে, আল্লাহ তাদেরকে এই খেদমতের উসিলা জান্নাতুল ফেরদাউস নসিব করিও। আর যারা দুর্নীতি করতেছে তাদেরকে হেদায়েত দিয়ে দাও, হেদায়েত না থাকলে তাদেরকে সরানোর ব্যবস্থা করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। বিশেষ করে আমাদের আমির দ্বয় তার অক্লান্ত পরিশ্রম করে সারা বাংলাদেশে সমস্ত জনগণের জান মাল ইজ্জত আবরু হেফাজতের জন্য সংগ্রাম আন্দোলন করে যাচ্ছে, তাদের হায়াতের মধ্যে বরকত দান করো। হ্যাঁ, বাংলাদেশের স্বার্থ বিরোধী, বাংলাদেশ বিরোধী যেই সমস্ত এক পেশি চুক্তি করা হয়েছে, সেই সমস্ত চুক্তি বাতিল করার জন্য সরকারকে আল্লাহ তাআলা মাথার মধ্যে বুঝ দাঁড়িয়ে দাও। আল্লাহ সকলকেই বুঝার তৌফিক দান করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।